সবুজ প্রকৃতির মাঝে সোনালি রৌদ্রের মাঝ দিয়ে উকি দেওয়া দুর্গম এই জনপদের নাম গোবিন্দপুর চর। চরটি মানিকগঞ্জ শিবালয় উপজেলায় হলেও সিরাজগঞ্জ, টাঙ্গাইল এবং মানিকগঞ্জ এই তিনটি জেলার মানুষের মিলনস্থল। দুর্গম এই চরে একটি প্রাথমিক বিদ্যালয় এবং একটি মসজিদ থাকলেও নেই কোনো জরুরি সেবা, যানবাহন কিংবা রাস্তাঘাট। জনবিচ্ছিন্ন এই জনপদের মানুষের প্রধান উৎস কৃষিকাজ এবং নদীতে মাছ ধরে জীবন জীবিকা চালিয়ে থাকে। আজকে আপনাদের দেখাবো দুর্গম এই চরে প্রচণ্ড গরম, আবার ঝড় বৃষ্টির সাথে সংগ্রাম করে বেঁচে থাকা মানুষের জীবন। আরও দেখাবো ছোট্ট কুড়ে ঘরে বসবাস করা অসহায় এক মায়ের জীবন, যার শেষ সম্বল ছোট্ট একটা কুড়ে ঘর, তাও আগুনে পুড়ে যাওয়ায় হয়ে গেছে নিঃস্ব। এবং এই চরে বসবাস করা হতদরিদ্র আরেকটি জীবন, যার দিন কাটে একবেলা খেয়ে, আবার এমনও দিন যায় একদিন রান্না করে খেতে হয় দুদিন।
আজকে আমি নান্দাই করি নেই, নান্দা করুম কি করিয়া চাল লাগে না।
গতকালকে দুপুরবেলা রান্না করছে, চাউলের জন্য রান্না করতে পারতেছে না, ভাত পয়সা গেছে, সেই পচা ভাত আজকে দুপুরে খাবে।
দুইয়া ফেলা থুইয়া গেছি খামু, আর দেহের মধ্যে যায় না, খালি কি দা ভাত খামু কি দা ভাত খামু, আমার আর কুইলাই না বান্দা আর কথা কম না।
দুঃখ দুঃখ দেখেই তো মাসে কান্দে, এবে কি আক্ষেপ করে কান্দে।
টাকা পয়সা না হলে আট বাজার যায়, সেই বাঁচান আট হাজার টাকা নাই যে কতদিন আট বাজারই করে না। আমরা বছরে মাংস খাই না, গরু গোস্ত কিনবার পাই না, খাইও না। কে দেখো বাড়িঘর ফুরে গেল, তা কে সাহায্যতা করলো না। আর গ্রামবাসীরা গুড়ি চাল মাল দিয়ে গেছে, না খাইছি মাইছি।
এই ঘর নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে কোথায় যাবে কি করবে সেটি অনিশ্চিত।
আমার লাল জানি কষ্ট আপনারা না পান, আল্লাহ জানি বউ ফলা নিয়ে সুখে থাকেন।
ক্ষতি তো হইলো, মানে কি করবো, গরমে তো থাকবে পারি না শোনা, গরমে তো না জান বাড়া যাবে।
যে ঝড় হইছে, ঝড়ে সব ওলট পালট করে রেখেছে।
বন্ধুরা, আমরা গোবিন্দপুর চরে আসছি, এখন আরেকটি চরে যাব। এই যে সামনের দিকে হাঁটতেছি, এটা হচ্ছে নদী। এই নদীর ওই পাশেও কিন্তু আরেকটি নদী, মাঝখানে মাঝখানে চর, এবং চরের বিশালতাও মোটামুটি বড়। আর যা দেখলাম এই চরে যারাই আছে বেশিরভাগই কষ্টে মানুষজন বসবাস করে। তো আমি এখন এই সামনের দিকে যাব, সামনে আমাদের নৌকা আছে, সেই নৌকায় করে আবার আমরা আরেকটি চরে যাব। আজকে প্রচণ্ড গরম, রোদে জীবনটা শেষ হয়ে যাচ্ছে। বন্ধুরা, বৃষ্টি হচ্ছে, যার কারণে আমরা পলি মাথায় দিয়ে নৌকা পাড়ি দিচ্ছি। নদীর মাঝখানে বৃষ্টি শুরু হয়েছে, এই যে দেখুন কিভাবে আছি আমরা। বন্ধুরা, বৃষ্টিতে ভিজে ভিজে চরের ভিতরে প্রবেশ করতেছি। আমাদের কাছে একটি ছাতা আছে, রবিউল ভাই দিছে, ছাতায় কাজ হচ্ছে না দুইজন।
ছাতা সহ উড়ায় নিয়ে যাচ্ছে আমাদের।
এখন এই যে বৃষ্টির মধ্যেই চরের ভিতরে প্রবেশ করতেছি। বন্ধুরা, দুর্গম চরে আমরা আটকা পড়ছি বৃষ্টির জন্য। ঝড় আসতেছে, ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে। আমরা এরকম একটি দুর্গম জায়গায় একটি ঘরে আশ্রয় নিছি। আসলে জানি না যে বৃষ্টি কখন যাবে। এই যে দাদুকে দেখতে পাচ্ছেন, এটি দাদুর ঘর, দাদুরা এখানে থাকে। চারদিকে নদী, নদীর মাঝখানে এই চরটি এবং এই বাড়িঘর কিন্তু এদিক দিয়ে কিন্তু নতুন বাড়িঘর হচ্ছে। যারা নদী ভাঙছে তাদের বাড়িঘর কিন্তু এখানে তারা করতেছে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে নতুন বাড়ি।
ভাঙা হয়েছে দশ বারোটা হয়েছে না, আগের থাই ভাঙা হয় হেঁটে। এই কাঁচার দিনে গুড়া ফুটান থাকে না, এন আমরা বাড়ি ঘরে সরাই। আমি কি করবো, একটা ছাগি ফেলা লাগে, একটা গরু ফেলা লাগে, ঘাস কাটা লাগে, তাই তো কিছু
কিছু নাই। যদি একজন হঠাৎ করে অসুস্থ হয়ে যায় তাহলে
না কি করবো, মানিকগঞ্জ।
বন্ধুরা, বৃষ্টি কমে গেছে, এখন রাস্তা ভেজা, দেখতে পাচ্ছেন গাছগুলা বৃষ্টির পানিতে পরিষ্কার হয়ে সবুজ হয়ে রয়েছে। এই যে কত সুন্দর একটি মসজিদ গড় এখানে, এই চরে নতুন মসজিদ হইছে, এখানে নামাজ পড়েন সবাই। ফাঁকা জায়গায় মসজিদ, এই যে মাঠের মতো জায়গাটা দেখতে বেশ সুন্দর লাগতেছে। এই যে মসজিদ।
বন্ধুরা, আমরা চর দিয়ে হাঁটতেছি। কিছুক্ষণ আগে ঝড়ের মতো বৃষ্টি ছিল, এখন রাস্তা কাদা। সামনে কিছু ভাঙা বাড়িঘর রয়েছে, তাদের বাড়িঘর হয়তো বা নদীতে ভেঙে গেছে, পরে এখানে আশ্রয় নিছে। এখন সেই বাড়িঘরগুলা আপনাদেরকে দেখাবো। দেখুন যে এখানে যখন ঝড় বৃষ্টি হয় তখন তাদের কষ্ট কয়েক গুণ বেড়ে যায়, সেটি এখন আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, এই যে দেখুন কি অবস্থা, মনে হচ্ছে যে এখানে টর্নেডো হয়েছে, যে ঝড় হয়েছে, ঝড়ে সব ওলট পালট করে রেখেছে। আসলে কিন্তু তা না, এখানে নতুনভাবে তারা বসবাস করবে, যার কারণে এই জায়গাগুলা এরকম এলোমেলো। যাদের বাড়িঘর তারা এখনো ঘর করতে পারে নাই। এই যে এখানে একটি টয়লেট করছে, সব কিছুই এলোমেলো মানুষের। তারপরে হয়েছে বৃষ্টি, বৃষ্টির মধ্যে যেন কষ্ট কয়েক গুণ বেড়ে গেছে। এই যে আমরা একটু সামনের দিকে যাই।
ক্ষতি তো হইলো, মানে কি করবো? আমি লো অসল মানুষ, বাইরে বেরো পারি না, ঘরে থাক
হ্যাঁ, আপনার জন্য তো আরো সমস্যা।
সমস্যাই তো। গরমে তো থাকিবার পারি না শোনা, গরমে তো না জান বাড়া যাবে, অস্থিরের বেড়া আমি যে হাত পা লুলে আবার যে পায় গাও।
এই যে গরমের মধ্যে থাকেন, ঘরটা তাড়াতাড়ি ভালো করেন,
ভালো করবো কেবা করিয়া, পয়সা পাতো শর্ট, আবার এখানে মিস্ত্রি নাই, হে কখন দেশে তো আনা লাগবো, হে মিস্ত্রি আসতেছে না তো।
এভাবে তো আপনার অবস্থা আরো খারাপ হয়ে যাবে।
হ্যাঁ খারাপই তো হইতেছে, কি করবো।
বন্ধুরা, এই যে ঘর দেখুন কত সুন্দর লাগতাছে। এই পাশে এই ঘরের বারান্দা দিছে, এই পাশটা দেখুন একেবারে ফাঁকা জায়গা, মাঠের মতো, খুব বাতাস আসে। এই যে বারান্দায় আসলাম, বারান্দাটা যখন হবে এই যে বালি মাটি, বালি মাটির জন্য তারা এখানে কিছু শক্ত মাটি দিচ্ছে, এই যে দেখুন, যার কারণে বালু যেন না থাকে। এই যে ঘর, চরের ঘর, চরের মানুষের জীবন। এই পাশে নদী। বন্ধুরা, আমি চরের কলোনিতে হাঁটতেছি, সামনের দিকে যাচ্ছি। এখানে যতই যাচ্ছি ততই মন খারাপ হয়ে যাচ্ছে। মানুষের কষ্ট, মানুষের অভাব দেখে ভালো লাগতেছে না।
বন্ধুরা, এই যে ঘরে ঢুকছি, ঘরে ঢুকে মনটা খারাপ হয়ে গেল। এই যে এই পাশে এই যে কাকি থাকে, আর ঘরের ওই পাশে ওনার ছেলে থাকে। উনি এই ঘরে থাকলেও কিন্তু ওনার শান্তি নেই। দেখুন আমার সাথে কথা বলতেছে, আবেগ দিয়ে কথা বললো।
শান্তি একবারেই নাই আমার, আমার শান্তি নাই। শান্তি যদি জামাই থাকলো না তাহলে আমার দেহ শান্তি থাকলো না, জামাই নাই শান্তি নাই। তাহলে না মাটি মুটি কাইটে মানুষ করছি, ডাহার বাড়ি কাইটে মানুষ করছি, এ যেটুকু এটুকু তো থুইয়া মইরা যা গেছে। আমি হেগ না মানুষ কিনে বিয়ে করেছি, হেগ না এসে মাথায় করা ধরছে, গলায় করা ধরছে, ছুরি ধরছে, আর কি কম, এত কথা আর কম না বাজান, আর কথা আসে না। কথা আলি পরে এনে খাইছি হুর আসে। কালকে দুপুর গেলে ভাত নানছি, একটু হাট নানছিলাম, সেই পান্তা ভাত ওই যে বাইরে থুইয়া গেছি খামু, আর বসি নেই, ওই থুইয়া লাগেছি পান্তা ভাত। ওই যে
আজকে রান্না করেন নাই?
আজকে আনতে নান্দাই করি নেই, তরকারি বামকু দাঁড়ে তাই এ গাছের একটা পাতা, ও গাছের একটা পাতা, ওই আমার জাঠুনা নিয়ে একটা পাতা, এতে না করে খাই। নান্দা করুম কেউ করিয়া চাল লাগে না, চাল লাগে না
আপনার কালকের খাবার তো নষ্ট হয়ে গেছে,
কেন না কালকে ওই করে দুইয়া ফেললা, আবার আমি খামু লায়া দিয়েছে, ওই করে দুইয়া ফেললা খামু।
ওইটা কবে রাঁধছিলেন?
কাল দুপুর কালে নামছি, আর প্রচুর কষ্ট করি। আর এই কথাটা আজকে কইলাম, আর সেদিন কেউ কইছিল না, পেটের মধ্যে হামলা লাগছিলাম, হামলা লাগছি বলো মানুষের কাছে কবি, মানুষের একটা কথা ই কব, ছাওয়ালটা থাকছি এ বেচারা আবার কষ্ট খাইব কে, এখন আর পেটের মধ্যে লাহা যায় না।
ওরা যে কাকির সাথে কথা বললাম, মানে আমার খুব খারাপ লাগতাছে। কালকে দুপুরবেলা রান্না করছে, এখন বাজে তিনটা।
এই যে এই যে তরকারি,
এই যে দেখুন তরকারি নষ্ট হয়ে গেছে, আমি দেখতে পাচ্ছি হয়তো বা গন্ধ হয়ে গেছে, এই তরকারি খাবে।
এই যে
এই যে ভাত, কতটুকু ভাত কালকে রান্না করছে, এই ভাত খাবে, কালকের ভাত আজকে খাবে, এই ভাত তো নষ্ট হয়ে গেছে মা।
এই যে তো দুইয়া ফেলা থুইয়া গেছি খামু, আর দেহের মধ্যে যায় না, খালি কি দা ভাত খামু, কি দা ভাত খামু, আমার আর কুলে না বান্দা, আর কথা কম না, আর কথা কম না, বাইরে করে থুইয়া লাগিয়েছি। আবার মাঝের বাড়ি ওই যে ছাগি আনছি বাগি, আবার ওষুধ খাই, প্রেশারের ওষুধ খাই, ওই যে ছাগি বাগি আনছি দুইটা।
ঠিক মতো দেখে নাই দেখেই তো কান্দে বা বেটারে, জানেন না দুঃখ দুঃখ দেখেই তো মাসে কান্দে, এবিকে আক্ষেপ করে কান্দে।
আচ্ছা, আমার একটা জিনিস খুবই খারাপ লাগলো, উনি কালকে রান্না, কালকে দুপুরে রান্না করছে।
এইটা কত। হ্যাঁ না তো চাল পেবো দাঁড়াতো কেরা দেবো বেটার বউ তো একজন জেরিয়া, এনির বেটার একজন, আমার বেটার একজন, বাদ থেকে হেনকার দেখেন না হেনকার না তোমার আলিকে চা হুরে বেটারে তোমার বড় দাম কিতে থাহে, আঙ্গর কামলা দা খায়, ছাল পান বুঝা টেনে খায়, সেগুনার কথা শোনে না। সত্যি কষ্টে আমরা এত কষ্টে আমরা আর জীবনেও থাকি না, কি করবো কষ্টে ছাড়ার কি উপায় আছে আঙ্গরে কও।
আমি মোবাইল পাবো, আমি মোবাইল পাবো কখানে? আমরা কি মোবাইলের মানুষ? আমরা তো মোবাইলের মানুষ না।
যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায়, আপনাকে কেউ সাহায্য করতে চায়, তাহলে কিভাবে সাহায্য করবে?
হ্যাঁ, আমার এখানে সাহায্য করি না মানুষই নাই।
যারা এই ভিডিও দেখবে তারা তো আপনাকে অনেকেই সাহায্য করবে, কিভাবে সাহায্য করবে আপনাকে?
হ্যাঁ, মানে কিভাবে করা লাগবো সেটা তোমরা জানো।
আপনার কাছে তো মোবাইল নাই।
মোবাইল নাই।
বন্ধুরা, আমি এই গোবিন্দপুর চরে আসছি। আসার পরে এই যে এই মায়ের সাথে আমার দেখা হয়েছে, উনি কথা বলতাছে, আবেগ দেয়া কথা বলতাছে। কেন জানেন? গতকালকে দুপুরবেলা রান্না করছে, চাউলের জন্য রান্না করতে পারতাছে না, ভাত পয়সা গেছে, সেই পচা ভাত আজকে দুপুরে খাবে। কি দিয়ে খাবে সেটি অনিশ্চিত। অল্প কিছু সবজি আছে, আজকে রান্না করতে পারে নাই শুধু চাউলের অভাবে। আমি যখন জিজ্ঞেস করছি আপনি কি খাবেন, তখন উনি কান্না করে দিছে যে আমরা কি খাবো, ঘরে তো চাউল নাই। আমি নিজে এসেও আমি দেখলাম সত্যি সত্যি ওনার ঘরে চাউল নাই, কালকের খাবার ভাত নষ্ট হয়ে গেছে, তরকারিতে গন্ধ আসতেছে, সেই তরকারি দিয়ে এখন খাবে। পেটের ক্ষুধা যে কত বড় কষ্টের, সেটি এইসব পরিবার এইসব ফ্যামিলির সাথে না মিশলে বোঝার উপায় নাই। আমি ওনার মোবাইল নাম্বার চাইছিলাম, আপনারা অনেক সহযোগিতা করেন এইসব মানুষকে, ওনার মোবাইল নাই। আমি এতে আরও বেশি টেনশনে পড়ে গেলাম। আমার এইখানে আসতে অনেক সময় লাগছে, প্রায় আড়াই ঘন্টা সময় লাগছে, সব মিলে চার ঘন্টার মতো এই স্থানে আসতে। এটা একটি দুর্গম জায়গা। তো আমি একটু সহযোগিতা করতেছি ওনাকে, আর পাশাপাশি এর মধ্যে যদি ওনার পরিচিত কারো নাম্বার দিতে পারে আমি এই মোবাইলের স্ক্রিনে দিয়ে দেব। যাই হোক, আমি ওনাকে একটু সহযোগিতা করতেছি, পারলে অবশ্যই ওনাকে সহযোগিতা করবেন। ওনার ঘরে কিন্তু খাবার নেই। বন্ধুরা, ঝড়ের মতো বৃষ্টি হচ্ছে, এখন ভিজতে হবে, কারণ আমাদের নৌকায় কোনো চাল নেই, পলি আছে একটি, পলি দিয়ে আসলে কিভাবে থাকবো বুঝতে পারতাছি না। দেখুন কত বড় বড় বৃষ্টির ফোঁটা পড়তেছে। সুমন, ভিজতে হইব, আসো।
ভাই সমস্যা নাই, একটু ভিজলেও ভিজলেও সমস্যা নাই আমাদের।
এখন ওইখানে কিভাবে পার হবো? টান দেও তো একটু নৌকাটা,
আমাদের
একটু টানো।
এখন আমরা নৌকায় উঠবো। নৌকায় উজে সাদা পলি রাখছি, এই তো উঠতে পারছি। আসো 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 আসো, যাও পলিটা তুই করো। আসলে যারা সব সময় নদীতে থাকে, নৌকায় বসবাস করে, তাদের জীবনটা এরকম। ঝড় বৃষ্টি বা যে কোনো প্রতিকূলের সাথে তাদের লড়াই করে বাঁচতে হয়। এখন প্রায় তিনটা বাজে, আমরা দুপুরের কিছু খাবার খাবো। শুকনো খাবার আনছিলাম, কারণ এখানে যাই খাবার আনবেন নষ্ট হয়ে যাবে, চরে তো খাবারের কোনো ব্যবস্থা নাই। ওই যে ওইখানে আমাদের কিছু খাবার আছে, শুকনো খাবার, আমরা এখানেই কিন্তু খাবো। এখন বৃষ্টি আসলে পলি দেবো, পলি দেওয়ার পর সেখানে বসে আমরা খাবো। জায়গাটা দেখুন, দেখতে পাচ্ছেন কেমন বাতাস আছে, খুব ভালো লাগতাছে। আবার ঝড়ের মতো বৃষ্টিও পড়তাছে, এর মধ্যে আমরা এখানে বসে বসে খাবো। বন্ধুরা, রবিউল ভাই ওই চরের থেকে পানি নিয়ে আসলেন আমাদের জন্য, আর প্লেট নিয়ে আসলেন, কারণ প্লেট নাই।
এখন হচ্ছে এই যে আমাদের
এই যে রবিউল ভাই নদীর পানি দিয়ে প্লেট কত সুন্দর পরিষ্কার করতেছে। এখন আমরা এখানে বসবো। আমাদের খাবারটা আজকে স্পেশাল খাবার। সুমন, এখানে কি কি আছে ভাইয়া?
এখানে আছে হচ্ছে চিরা, তারপরে আপনার দুধ, চিনি, আম, আপেল। আবার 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 হচ্ছে যদি গরমের সমস্যা হয় এখানে স্যালাইনও আছে, ওর স্যালাইন এস এম সি কোম্পানির, ভালো ভালো মানে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন, গরমের মধ্যে শুকনো খাবার আনছি আমরা, যদিও এখানে চিরা দেখতে পাচ্ছি, এখানে হচ্ছে পাউডার দুধ, এইটা আম, আর ওইটাই হচ্ছে আপেল, চিনি।
এই হচ্ছে দুধ আমাদের, এই হচ্ছে আমাদের আম, এটা আপেল, লাস্টে আছে এখানে হচ্ছে এই যে চিনি। চিনি
বন্ধুরা, পরিবেশটা দেখুন, নৌকার মধ্যে খাচ্ছি আজকে। চিরা, আম, দুধ আর হচ্ছে চিনি দিয়ে খাবো। এই খাবারটা হচ্ছে সুমনের পছন্দ, যে ভাইয়া আসলে এই গরমের মধ্যে একটু ভেজা খাবার খাই, পেটটা ঠান্ডা থাকবে। আসলে এই খাবারটা আমারও প্রিয়, আমি আমরা এখন এটাই খাবো, কারণ ভাত বা এরকম মাছ মাংস আনলে নষ্ট হয়ে যেত, প্রচণ্ড গরম। এখন আবহাওয়াটা দেখুন, এই যে মাথার উপরে কালো, যে কোনো সময় ঝড় আসতে পারে, বৃষ্টি আসতে পারে। এখন এর মধ্যে হচ্ছে আমরা এখানে খাবো।
অলরেডি আমরা
রবিউল ভাই, এই খাবারটা আপনার কেমন?
ভালো।
এটা কি পেট ঠান্ডা থাকে?
জি।
আপনারা তো ভাত খান বেশিরভাগ, এই খাবারটা তো খান না।
এরা আমরা বাড়ি বিদেশে গেলে পরেই মনে করেন যে এটাই ওই প্রিয় খাবার।
আচ্ছা সুমন, এই খাবারটা
ভাই এই খাবারটা খুবই ভালো মানের খাবার, এটা খাইলে আপনার পেটটা ঠান্ডা থাকবে আর হচ্ছে গরমের মধ্যে আপনার সমস্যা হবে না, গরম লাগবে না এটা খেলে।
বন্ধুরা দেখুন, এই যে ছোট্ট একটি ঘরে কাকা কাকি থাকে, একেবারে ছোট ঘর করছে। এই যে এটা কি করছেন কাকি?
তো সহি কিনে হয় না, মাথার হওয়ার জায়গা বানাইছি। আল্লাহ নিলি নিব, আল্লাহ এনে গরিব মানুষের কোনো আল্লাহ আছে, গরিব মানুষের কেউ নাই। তো ছাগি বেরি গরু বাছুর আমি যে পালি, নিজস্ব গরু নেই, করে ছাগি মেগি আছে পালি, নিজের জায়গা না তো।
বছর বছর পাঁচ হাজার টাকা দেওয়া
বছর বছর ভাড়া দেওয়া লাগে, ভাড়া দিয়ে দিয়ে তো থাকা লাগে। ছেলে মেয়েরা ধরো ছেলেরা বিয়ে করছে, এখানকার যুগের পোলা এখানকার বাদ দেয় বাপ মার সহজে। কষ্ট থাকলে তো তাহলে ঘর দরজা সবই থাকতো, ঘর দরজা নাই দিই তো আজকে কুড়িয়া বানাইনি বাসা বানা লইছি। হে বানছি যে কামলা টেহাও তো দিয়ে ফেলনি।
বন্ধুরা আমি দুর্গম চরে আসছি, আসার সাথে সাথে এই যে কাকির সাথে আমার দেখা হয়েছে। কাকি ছোট্ট একটি ঘরে থাকে, আপনাদেরকে একটু দেখাই। এই যে দেখুন, ছোট্ট ঘরে থাকে। আজকে শুধু ভর্তা করছে আর কিছু শাক রান্না করছে, ভালো কিছু কিন্তু রান্না করতে পারে নাই।
শাকের ভর্তা
ওনার এই ঘরটি করতে অনেক টাকা লাগছে, সেই টাকা কিন্তু এখনো পর্যন্ত দিতে পারে নাই। দেখুন মানুষের অভাব। একটি ঘর ছিল, সেই ঘর আগুন লেগে পুড়ে গেছে, ওনার সব শেষ হয়ে গেছে। উনি দুর্গম এই চরে ওনার স্বামীকে নিয়ে থাকে। দেখুন মানুষ কতটা অসহায়, আমার সাথে কথা বলতেছে, বুক বুঝাই কষ্ট নিয়ে কথা বলতেছে।
তাও ঘর বাড়ি যা ছিল পুড়িয়ে গেছে, আগুন লেগে পুড়ে একবারে কিচ্ছু বের করে ফেলনি, সব শেষ হয়ে গেছে। এখন এই কুড়িয়া বান্ধে এই জায়গা রয়েছি। গরিব আরো পুরিয়ালা আরো গরিব বানা দিয়ে গেছে আল্লাহ। এখন ধরো কামাই করে ফেললি বাজার করে, কামাই না করে ফেললি আল্লাহ জায়গা রেজেক থাকে খাই। ঘর থেকে এতটুক জিনিস বের করে ফেলনি, সব পুড়িয়া শেষ হয়ে গেছে। এবারে এখানে আইছি এইটুকা বান্ধে বান্ধে যে রয়েছি, তাও কামলা হরে কামলা দা বান্ধাইছি, কামলা টেহাই দিয়ে ফেলনি। তুই বয়স হলে কি আর মানুষ সহজে কাম করে পারে? আজ যে কটা শাক ভাতে দিছে আর দুটা আলু ভাতে দেয়, ভর্তা বানা ভাত রাঁধছি। তারা দুটা ফিরতেছে, তারা খাইতেছে না, না যা দুটা তাইছে খামো,
কেন? নদী তো কাছে, মাছ মাইরা খাইবেন।
কি করবো।
জাল দড়ি লাগে না,
জাল দড়ি লাগে না, জাল দড়ি ফাম কোথায় আমরা কই কি বাড়ি ঘর পুরি আমার একবারে ইতুরকে জিনিস বাড়ি খেয়ে ফেল নেই।
জাল দড়ি টেহা লাগে না।
এই যে এই যে ভর্তা করে এই যে এই যে বাদ দিব, মানে কি করবো আর।
আর নদীর পাড়ে তো আটঘাট নাই তো, ওই জায়গা আটঘাটও নাই, আবার টাকা পয়সাও দরকার। টাকা পয়সা না হলে আট বাজার যায়, সেই বাঁচানো আট হাজার টাকা নাই যে কতদিন আট বাজারই করে না। আমরা বছরে মাংস খাই না, গরু গোস্ত কিনবার হয় না, খাইও না। এই কোরবানিতে একটু কোরবানি সমাজে একটু পালি খাই, না পালি না খাই। আমার মিথ্যা কথা, আমার পেটে মিথ্যা কথা নাই।
আমরা তো পাই না, আমরা পাই না।
আমি যে গরিব তা তো দশজনেই জানতে হয়, খাম করতে। তোমরা সবাই লইছ মিথ্যা কই না, হাতা হাসা কই তোমরাই কও না।
দেখি আমরা এই সরে বাড়ি ভেঙে এসে আমরা এইসব গোস্ত পাই
আমরা চরে বাড়িঘর কইরে আমার ঘরে কম্বলের নম্বল ছাড়া যদি লুজি থাকে তা লুজি দেয়া পুঁজি করা যায়
পুঁজি করা যায়
আপনাদের এমনি মানুষ দেখে না, দূর থেকে আসে না দেখার জন্য?
না।
না।
আপনি তো একেবারে নিঃস্ব হয়ে গেছেন।
কে দেখো বাড়িঘর ফুরে গেল, তা কে সাহায্যতা করলো না,
ও এ দেশের মেম্বারের
কেউ করলো না,
হ্যাঁ,
চেয়ারম্যান ইয়ে বাদ দাও।
কেউ করলো না।
এখন এই ঘরটা কি ঋণ করে করছেন আপনি? টাকা দিতে পারতেছেন না,
তো টাকা কামলা টেয়া পাইব কালাইছিল দিয়ে ফেলনি।
তাহলে কিভাবে দেবেন?
কইতে বলে না দোয়া লাগবো, পরে কি আর ছাড়বো। জানে আমার সরাসরি যারা আছে সবাই জানে, জানলে কি কে কি সাহায্যতা করবো, কেউ তো করবো না। এই বাড়ি ফিরে গেল কে দূরে ঠেয়া সাহায্যতা করলো না। আর গ্রামবাসীরা গুড়ি চাল মাল দিয়ে গেছে না, খাইছি মাইছি। একবার খেতা দিয়ে গেছে, একবার ভাতের পাতিল দিয়ে গেছে, একবার যে যা পারছে যার দেওয়া পারছে হে দিছে।
বন্ধুরা, আমি মানিকগঞ্জের দৌলতপুর উপজেলার গোবিন্দপুর চরে আসছি। এই চরটি কিন্তু একেবারে নদীর মাঝখানে, চতুর্দিকেই নদী। আমি কথা বললাম, কথা বলার পরে উনি বলল ওনার ঘর আগুনে পুড়ে গেছে, কিছুই বের করতে পারে নাই, ছোট্ট একটি ঘর দিছে ঋণ করে টাকা পরিশোধ করতে পারে নাই। কথা কিন্তু ভালোভাবে বলতে পারতাছে না, আবেগ দিয়ে কথা বলতাছে। আমি কথা বলতাছি, ঝড় জড়িয়া ওনার চোখ দিয়ে পানি পড়তাছে। এই ঘরটার টাকা এখনো দিতে পারে নাই। এই ঘর সর্বোচ্চ আর দুই মাস যাবে, ঘুম চলে আসছে বাসে, এই ঘর নষ্ট হয়ে যাবে, পরবর্তীতে কোথায় যাবে কি করবে সেটি অনিশ্চিত। যাই হোক, আমি ওনাকে একটু সহযোগিতা করবো, পাশাপাশি আপনারা এই ঘর করার জন্য একটু সহযোগিতা করতে পারেন। আমি নাম্বারটা দিয়ে দিচ্ছি, নাম্বারটা হচ্ছে zero one seven nine four seven one seven one two double seven six. এই নাম্বারে ফোন দিলে ওনার স্বামী ধরবে বা উনি ধরবে, পেয়ে যাবেন।
আমার লাল জানি কষ্ট আপনারা না পান, আল্লাহ জানি বউ ফলা নিয়ে সুখে থাকেন। তো নষ্ট হয়ে গেছে, এই কদিন ধরে বানছে শেষ হয়ে গেছে। আমাকে বাঁশ কাঁচা ছিল, কাঁচা বাঁশ কিনে আনছে না কাইলে থা। তো টেনশন তো হইবই, টেনশন ছাড়া কি? যার খেত নাই, খোলা নাই, যার সংসার নাই, যার ঘর নাই, বাড়ি নাই, তার তো টেনশন সবসময় থাকে। ছেলে সন্তানরা যদি ভাত না দিয়ে পারে, না দিবে পারি, পোলাহানে যদি না দেয়, তাহলে তো মায় বাপের কষ্টই, মায় বাপের তো চিন্তা সবসময় টেনশন আছে, টেনশনে আছি। যে আখেরাতা পরকাল চিন্তা করছে হেতি দিয়ে গেছে। তাছাড়া আমার ছয় ছয়ের মধ্যে এতটুকু জিনিসও দেয় নাই আমার। আমার তো পোলাহান লেখাপড়াও করা পান নেই, আমরা চাহুরিয়াও বানা পান নেই, আঙ্গ পয় পোলাহান আঙ্গ দেখবো কিবা করিয়া, কিবা করে দেখবো, কষ্টই তো লাগে আমার। তো কত জিনিস আমার আসিল, কিছু বাইর কেউ হয়নি, বাইর কেউ নেই, কারেন্টে আগুন লাগছিল। চলা তো লাগবে, হ্যাঁ ঘর নাই, আপনারা তো দেখতেছেন। ইয়া বাসদা বানছে যে গুণেতে তলা গেছে দুনিয়ার তা পরে, ইয়া কদিন যাইব, এবার হুমনি সামনে বছর আবার হারা লাগবো।
অসহায় তো, এত সুখ আছে। এখন চরে আইছি, এখন থা ভাঙ্গে ওখানে, ওখান থা ভাঙ্গে ওখানে, আমরা কি করে খাম? কেরা দেখবো? ওই যে এক নাম্বার খালেক নাম্বার, হিয়া কোন দিনও দেখে না। এই যে চাক আইছে, কল আইছে, একটাও ছয়ব না। ও কল নাই, টয়লেট নাই, মেম্বার আর দেখে না, দেয় না। বাইসা পায়খানা বান্ধে নেই, কি করবো হানে?
আমাকে না চলো লাগবো,
বাইসা পায়খানা ছাড়া তো আঙ্গুর উপায় নাই।
নদী কত দূর?
এই যে নদী দেখেন তো, এই যে নদী, এই যে দেখতেইছেন তো, চরের পাশেই নদী। এ মিরিয়া নদী, এ মিরিয়া নদী, এ মিরিয়া নদী। এহেন থে ভাঙ্গে যামু, ও হয় যে ওখানে আসছিলাম একটু হইনে, ওখান থেকে ভাঙ্গে এহেন আইছি, আবার এহেন থেকে ভাঙ্গে জানা এখন কোহান যামু। দুই বছর পাঁচ বছর এবে থাকি, ওখানে পাঁচ বছর থাইছি যে এখন আবার তিন বছরও থাকতে পারবো না। কষ্টে আমাকে থা কষ্ট, থার কত কষ্টে থাকবো, কষ্টে না আবার সুখ পাম কোদার আঙ্গুরে কামাই দিয়ে নাই।
আমাদের সুখ আছে।
এই যে একজন গেল বেড়াম মানুষ আটে, কাম করে খাওয়ার পান না, কি করবো? নিজে একজন এই যে বিষে তলে রে পান না, কইরে খা, এখানে দুই আর ঘর করে খাওয়াইলে ওগুলো ভাত নাই দিয়ে খাওয়াই লাগে, না খা তার থাকে পান না।